আরে ওসব বাদ দে, সামনে অ্যানুয়াল প্রোগ্রাম আসছে, কে কি করবি তাই বল।
আমি ব্রেক ডান্স দিব। ইয়ো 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 ইয়ো।
এ ওঠ ওঠ ওঠ।
তোর সব সময় ফাজলামি। শোন, আমি আর ময়না মিলে রবীন্দ্র নৃত্য করব।
নৃত্য? না রে, আমি করব না।
কেন রে, বয়ফ্রেন্ড মানা করেছে নাকি?
না রে, বয়ফ্রেন্ড থাকলে তো বারণ করবে। আসলে আমার পরিবারে এসব নৃত্য ফিত্য পছন্দ করে না।
আরে বাড়িতে বলে তো দেখ একবার।
ঠিক আছে, দেখব।
এই ওই দোকানটায় দারুণ সিঙ্গারা করে, চশিকা খাই গি।
ও, শিখাকে নিয়ে যাবি আর আমরা বানে চলে ভেসে এসেছি না?
না না, বানের জলে ভেসে আসবি কেনে, ওই ডিনের জলে ভেসে এসেছিলিস, তার লেগে গায়ে এত গন্ধ।
কি তোর একদিন কি থাম বলছি, থাম।
এই থাম।
এই থাম থাম। ও ভাই, সবাইকে সিঙ্গারা দাও তো।
সিঙ্গাড়া হয়নি ভাই?
সিঙ্গারা বানানো হয়নি তো কি করেন সারাদিন?
এই তাহলে চিপস লে।
তাই দেন।
চারটি দেন।
এই নাও।
এ
আমাকে দে, আমাকে দে।
এই দে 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 আমাকে দে।
লে লে লে, ছিড়।
এই লে।
এই চ চ চ, দেরি হয়ে গেল।
ওই দেখ নাচ শেখানো হয়।
নাচ শেখানো হয়তো আমি কি করব? আমাকে তো শিখতে দেবে না। এসব পোস্টার দেখলে মনে হয় সব ছিঁড়ে ফেলে দিই।
কেন রে?
কিছু না, ছাড়, বাদ দে। আয় চল।
এই চ চল।
আব্বু, আপনার চা এই নাও।
উইজা,
এই ছুরি করলো কি রে? এত বড় মাঠ থাকতে বাড়িতে কি করছিস? যা মাঠে যা, মাঠে কি খেলগা।
এই বুড়ি, অত বড় বাগান থাকতে তুমি এইটুকুন পায়খানায় কি করতে যাও? বাগানে যাবা?
এই ছুরি তবে রে, থাম, তোর দাঁত ভাঙছি। এই এই থাম, এই ছুরি থাম বলছি, থাম থাম থাম, এই ছুরি।
ধরতে পারবা না।
তোমার ছোট মেয়ে এত দুষ্ট হয়েছে না?
ঠিক বলেছো।
এই তা ধরি ফেলেছি, খুব চুপা হয়েছে না? আ? খুব চুপা হয়েছে। তোর চেয়ে আমার বড় দিদি ভাই ভালো।
হ্যাঁ ভালো, ঘরে আলো জ্বেলে বসে আছে, তোমাদের আর কারেন্ট টেবিল লাগবে না না?
ও মা গো, কি চুপা গো মেয়ের। ওই তো আমার বড় দিদি ভাই চলে এসেছে। তুই সত্য? কি হয়েছে রে দিদি ভাই, মন খারাপ লাগছে? কেউ কিছু বলিছে?
না।
কারুর সাথে ঝগড়া ঝামেলা করে এসেছে বোধহয়।
না।
পড়া পারেনি সেজন্য দিদিমণি কান মুলিয়ে দিয়েছে। এ কান মুলিয়ে দিয়েছে, এ কান মুলিয়ে দিয়েছে, এ।
দাদি, স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে, সবাই আমাকে নাচ করতে বলছে, আমি নাচ করব।
না না।
এক কথা তোকে কতবার বলতে হয় রে, আর কোনোদিন নাচের নাম নিবি না।
কিন্তু কেন? সে ছোট থেকে আমার স্বপ্ন একজন নৃত্যশিল্পী হওয়ার, কিন্তু কিন্তু তোমরা আমার নিজের লোক হয়েও আমার স্বপ্নটাকে কোনোদিন সত্যি হতে দিচ্ছ না।
ময়না,
ফুপু, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলা? আমি জানি তুমি যদি আজ থাকতা তাহলে আমার মনের কথাটা বুঝতা। এই বাড়িতে আমার মনের কথা কেউ বোঝে না, কেউ বোঝে না। ফুপু, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলা? ফুপু, তোমার তোমার কি হয়েছিল? তুমি কিভাবে মারা গেলা? জানো, আমার জানতে খুব ইচ্ছে করে, খুব।
এই নাও তোমার টিফিন। ময়না, খাবারটা খেয়ে নে, না হলে স্কুলে দেরি হয়ে যাবে।
যাচ্ছি মা।
আমি আসলাম।
আচ্ছা, সাবধানে যেও।
খেলে।
বৌমা, আমি আসিফকে সঙ্গে নিয়ে মাঠ থেকে একটু ঘুরে আসি, বুঝলা?
ঠিক আছে আব্বু, যান।
দাদি।
পড়ে যাবো, পড়ে যাবো। দিদি ভাই, ও দিদি ভাই, ভাত ঠান্ডা জল হয়ে গেল, খেলে?
হুম, কই দেখি। ভাত যেমন তেমনই তো আছে। এই বুড়ি কিচ্ছু জানে না, শুধু উল্টো পাল্টা বলে।
হুম, আমি উল্টো পাল্টাবো কি? তবে রে ছুরি, থাম থাম বলছি, থাম, পালাচ্ছি কোথায়? থাম থাম বলছি, থাম থাম।
ধরতে পারবা না।
এ কি রে ময়না, বল।
না রে, আব্বু মা দাদু কেউ রাজি হলো না, উল্টে আমাকেই বকা দিল। নাচটা তোরাই কর।
কিন্তু তুই করলে ভালো লাগতো ময়না, তাই আর কি।
এই নে তোর ডায়েরিটা।
জানিস, আমি আজও জানতে পারলাম না ওরা নাচটাকে এত অপছন্দ কেন করে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি
বাহ, গলাটা তো খুব সুন্দর।
কি রে ময়না, একভাবে তাকিয়ে আছিস, প্রেমে পড়ে গেলি নাকি?
যাব মদিনা, ছেড়ে দে নৌকা।
উফ, কি হট মাল রে, ও সুইটি, ফোন নাম্বারটা দাও।
পুরো ঝাক্কাস।
কি গো সুইটি, ফোন নাম্বারটা দাও, রাতে ফোন করবো। দাও দাও নাম্বারটা দাও।
নব্বই, পঁচানব্বই, সত্তর।
আহ, এই মাঝি,
মেয়েরা হলো মায়ের জাত, সম্মান করতে শেখ। চুপ।
এই ধর তোরে।
ওই মাঝি।
ঠিক করছি।
এই।
আ।
দাদু, তোমার প্রাণ ঘুঙুর ফোন করেছে।
বল ঘুঙুর মা।
ঘুমুর, বাহ, নামটা তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিব মা, খেয়ে নিব, তুই কোনো চিন্তা করিস না। মাকে নি তুই খেয়ে নে।
এ খাতা
হ্যাঁ, আমার আজ বাড়ি যেতে সন্ধ্যা হয়ে যাবে। ওই মেয়েগুলার মধ্যে কারো হবে মনে হয়, রেখে দে, কাল দিয়ে দিবি।
কি মিষ্টি দেখতে।
ভেটুল, এই ভেটুল, ঘোর লেগে গেল নাকি ছেলেটার? এই কি হয়েছিল রে তোর?
কিছু না দাদু, কিছু না। চলো আমরা খেয়ে লিগি, আবার নৌকো ছাড়তে হবে।
হ্যাঁ চল খেলি কি।
হ্যাঁ।
আব্বু, তোমার খুব কষ্ট হয় তাই না? তবুও তুমি নৌকা বাইতে যেতে ছাড়ো না।
<laughs> আমি যদি নৌকা না চালাই তাহলে তোরা খাবি কে রে মা?
ঠিক আছে, তাহলে তুমি আমাকে নৌকা চালানো শিখে দাও, আমি নিয়ে যাব। তোমার বয়স হয়েছে, তোমাকে নিয়ে যেতে হবে না।
<laughs> এই শুনছো গো পাগলির কথা।
কেন এই ভ্যাটলা মরে গেছে নাকি যে আমার পুপুকে নৌকা চালিয়ে সংসার চালাতে হবে?
আরে না রে ভাই, তা কেনে হবে?
তোমরা আমাকে আপন ভাবো না না?
ধুর পাগলা, তোর থেকে আপন আর কে আছে রে আমাদের?
তোর দুই বছর বয়সে তোর আব্বু আর মা মারা যায়, তখন থেকে তোকে আমরা কোলে পিঠে করে মানুষ করেছি। তুই ছাড়া আমাদের আর কে আছে বল?
নাতি তো আপন দেখছি, তার মানে আমি পর নাকি?
এই না মা, তুই তো আমাদের সব থেকে আদরের মেয়ে, তুই আমাদের পর হতে পারিস?
বুড়ো বয়সে তুমি আবার স্কুলে যাবে নাকি?
আরে না না, আজ নৌকায় কটা মেয়ে চেপেছিল, ওদের মধ্যে কারো হবে মনে হয়। কাল ঘাটে যাওয়ার সময় মনে করে দিবা।
কি মিষ্টি দেখতে।
বাহ, খাতাটা তো খুব সুন্দর, কই দেখি।
কি হলো রে মা?
কি হলো? কি হলো শরীর খারাপ করছে।
যা পানি আন।
এই কি হলো?
ঘুঙুর, ভেটুল, পানি নিয়ে আয়।
কি হলো? এই পানি লিয়ে আয় রে বেটুল, তাড়াতাড়ি লিয়ে আয়।
কি হলো? কথা বল।
কি হলো মা? শরীর খারাপ করছে।
তোরা বস, আমি শিখাকে ডেকে দিচ্ছি। শিখা, শিখা,
হ্যাঁ বলো।
এই দেখ কারা এসেছে।
আরে তোরা বস বস আয়।
না রে, বসবো না। কাল নৌকাতে তুই যে খাতাটা দিয়েছিলি ওটা খুঁজে পাচ্ছি না, তোর কাছে আছে?
না তো।
তাহলে খাতাটা কোথায় গেল?
আমার মনে হয় তোর বাড়িতেই আছে, বা নৌকায় ফেলে এসেছিস।
হ্যাঁ, বাড়িতে খুঁজে দেখ একবার।
ঠিক আছে, তাহলে বাড়িতে গিয়ে দেখি গা। থাক।
ঠিক আছে।
চল
চল।
দশটা বেজে গেল। ময়না তুই যা, আমি আব্বুকে মাঠে জল খাবার দিতে যাব।
যা।
ঠিক আছে ময়না, যা।
হুম।
ওই ইয়ামিন আর ওই শাহুলে সালা দু লাখ পঁচিশ হাজার মেরে দিল রে লটারিতে। আমার রাতে ঘুম হয়নি। এ সালার পাগলা তো আবার শেষ হয়েছে। যত দেখি মালটাকে। এই পাগলা চল এখানে শুয়ে কি করছিস তুই?
আরে পাগলা ওঠ, ওঠ, ওঠ এখান থেকে,
চল ওঠ এখান থেকে, চল ফট। ওই বেশি বকাস না, চল ফট।
ওঠ এখান থেকে, ওঠ, ভাগ এখান থেকে, ভাগ,
কোথা থেকে সব পাগল উঠে আসে। ফট এখান থেকে, চল ফট এখান থেকে, যা পালা এখান থেকে।
ফোট এখান থেকে, ফোট।
কোথা থেকে কি উঠে আসে। বস, সালা মুডটাই খারাপ করে দিল।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
পায়ে ঘুঙুর কেন? এরকম পাগল তো আগে কোনোদিন দেখিনি। নাচ শিখতো নাকি?
রাত বিপদ বিপদ, বাড়ি বাড়ি।
আপনি কি আগে নাচ শিখতেন?
Nut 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 nut.
এসো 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 গো দক্ষিণ হাওয়া, এসো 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 গো দক্ষিণ হাওয়া, আমায় তোমারই করে স্বপ্ন সফল করে, আমায় তোমারই করে স্বপ্ন সফল করে নিয়ে চলো দূর পানে এইটুকু চাওয়া।
লোকটা কে? এত ভালো নাচ করলো আর কাঁদছেই বা কেন?
এইবার ছক্কা ফেলবো। এই ছক্কা ছক্কা ছক্কা।
হবে না, হবে না, হবে না। ইয়ে হয়নি হয়নি, ছক্কা হয়নি।
এ হয়নি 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 হয়নি।
এর পরের বার করব।
হুম। ইয়ে ছক্কা ছক্কা।
এ ছক্কা হবে না,
হবে না, আমার ছক্কা পড়েছে,
এ হবে না, হবে না, হবে না। এই
হবে না, হবে না,
হবে না, হবে
দেখো এবার আমাদের
খেলা
হবে
হবে না,
হয়ে আছে,
না, আমার ছক্কা পড়েছে, হবে না
আরে
হবে না,
মানে হবে।
হবে না বলছি তো।
না না,
আমার
একটা পেয়ারাও তো দেখতে পাচ্ছি না।
না, আমি দেখলাম তোমার ছক্কা পড়ে না।
আমার ছক্কা পড়েছে, আমি নিব।
মিথ্যে কথা কেন বলছো?
হবে না, হবে না, হবে না,
দিব না বললে হবে?
এই
না না,
হয়েছে না, হয়েছে।
থামো তো, তোমাদের ঝগড়া জ্বালায় ঘরে টিকাই যায় না। এই দেখো আব্বু কাজ করতে পারছে না।
লাও আবার চালো।
হুম।
খাতাটা কোথাও খুঁজে পাচ্ছি না। আমি কি ওই খাতাটা নৌকায় ফেলে আসলাম? ওটা তো আমার সব থেকে প্রিয় খাতা। ওটা যদি না পাই, ওই ঘরে গিয়ে দেখি। এই বাক্সটা কিসের?
ঘুঙুর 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 ঘুঙুর, এটা কার? যারই হোক, একবার পড়ি।
আব্বু আব্বু, ছক্কা ছক্কা ফেলতে হবে। হ্যাঁ, ঘুঙুরের শব্দ।
এসো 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 গো দক্ষিণ হাওয়া, এসো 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 গো দক্ষিণ হাওয়া, আমায় তোমারই করে স্বপ্ন সফল করে, আমায় তোমারই করে স্বপ্ন সফল করে নিয়ে চলো দূর পানে এইটুকু চাওয়া। এসো এসো এসো।
দিদি ভাই, দিদি ভাই,
বন্ধ কর এসব, বন্ধ কর, বন্ধ কর।
তোর সাহস তো কম না, এতবার বারণ করে সত্ত্বেও তুই নাচ করছিস।
নাচ করাটা কি পাপ? সেই ছোট থেকে আমার স্বপ্ন আমি নাচ করব। দাদু, তোমরা নাচটাকে এত অপছন্দ কেন করো? কেন?
বেশ বেশ বেশ, আজ তাহলে আজ তাহলে আজ তাহলে আজ তাহলে আজ তাহলে।
তা থেই থেই তা, তাকা তাকা থেই তাকা তাকা থেই। এবার চলো তোমাদের হস্ত মুদ্রা শিখাই। এটা হলো পতাকা মুদ্রা, তোমরা করো।
পতাকা মুদ্রা।
আর এটা হলো ত্রিপতাকা মুদ্রা। এ তোমার হচ্ছে না, ভালো করে করো। এটা এরকম, হ্যাঁ তুমি তুলো।
বেশ,
যমুনা মা।
হ্যাঁ আব্বু, আমার তো এখন কলেজ আছে, এখন তোরা আয় তাহলে, কাল সকাল সাতটায় চলে আসবি।
ঠিক আছে দিদিমণি।
ঠিক আছে দিদিমণি।
ঠিক আছে দিদিমণি।
বলো আব্বু।
তোর জন্য কি এনেছি বলতো?
এ, কি এনেছো? দেখি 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 আব্বু।
চোখ বন্ধ কর।
ঠিক আছে। নতুন ঘুঙুর! মা, নতুন ঘুঙুর, আমার সোনা আব্বু।
হ্যাঁ রে মা, সামনে তোর প্রোগ্রাম আছে, তাই নিয়ে আসলাম।
হ্যাঁ দাও, লাই দিদি মেয়েটার মাথা খাও আর যত পারো টাকা নষ্ট করো।
হুম? মা! হ্যালো, কে তুই? তোকে আমি বারণ করেছি না আমাকে বিরক্ত করতে? এখনো পাত্তা নেই ওনার।
কি রে, তোর নাগর এখনো এলো না বলে মনটা ছটফট করছে?
ধুস, কি যে বলিস না তুই।
আমি চলে এসেছি জান। এই নাম। চল যাবো না, রেস্টুরেন্টে যাই, আজ আমার জন্মদিন, সেলিব্রেশন দেবো, চল।
না, আমি যাব না। তোকে বারণ করেছি না আমাকে বিরক্ত করতে?
উফ, এ বিরক্ত কোথায় করলাম বলতো? আমি তো তোকে ভালোবাসি নাকি? কবে যে তুই বুঝবি?
চুপ, লম্পট একটা।
তুই এখান থেকে যা, যমুনা এসব পছন্দ করে না।
তুই মাঝখান থেকে ফড়ং খাচ্ছিস কেন রে?
যমুনা, আমি তোকে ভালোবাসি রে, তোকে না ভেবে আমি একটা রাতও ঘুমাতে পারি না। রাগ করিস না, আজকে আমরা সবাই মিলে অনেক মস্তি করব, চল।
ছাড়, অসভ্য ইতর লম্পট একটা। এই চল।
যমুনা, এর ফল তুই হাড়ে হাড়ে টের পাবি।